Suicide আজকালকার ইঁদুর দৌড়, র্যাট রেসের ফলে suicide ভীষণভাবে বেড়ে গেছে। আজকাল suicide করার জন্য কোনো কারণ লাগে না। মানুষ এখন এমন একটা মানসিক স্থিতি দিয়ে চলছে, ছোট ছোট বাচ্চা স্কুলে একটু বকুনি খেয়ে suicide করে ফেলছে। বিভিন্ন রকম ভাবে আজকাল মৃত্যু মিছিল যেন লেগেই রয়েছে। আর ইয়াং জেনারেশনের এই সুইসাইডাল টেন্ডেন্সি ভীষণভাবেই দুঃখিত করে আমাদেরকে। অসহায় লাগে সেই সব বাবা মায়েদের কথা ভেবে, যে সমস্ত বাবা মায়েরা তারা তাদের সন্তানকে অকালে হারাচ্ছেন এই সুইসাইডাল টেন্ডেন্সির ফলে। তো কাজেই যাদের মানে এরকম কিছু মানুষ, কিছু বাবা মা নিশ্চয়ই আজকের অনুষ্ঠান আমার দেখবেন, যাদের সন্তানরা suicide প্রোন, বারবার সুইসাইডাল অ্যাটেম্প্ট নিচ্ছেন, সেই সমস্ত বাবা মাকে বলবো অবশ্যই রেইকি দিয়ে আপনারা কিন্তু ভীষণভাবে উপকৃত হতে পারেন। সন্তানদের মধ্যে পজিটিভ মেন্টালিটি আনতে পারেন, যেটা হচ্ছে তারা নেগেটিভ থিঙ্কিং করতে করতে এই সুইসাইডাল অ্যাটেম্প্ট নিয়ে ফেলছে। সেই জায়গা তার মানসিক উন্নতি শুধু হবে না, তাকে পজিটিভ থিঙ্কিং সে এমন পর্যায়ে করবে, সে জীবনের একটা গোল খুঁজে পাবে, ফোকাসড হবে এবং সেখান থেকে সে পরবর্তীকালে আর ভাবতেই পারবে না suicide করা যায়। তো আমাদের ইনস্টিটিউশনের মানে প্রথম হিলার অমিত, যার সঙ্গে আপনাদের অলরেডি পরিচয় হয়েছে, অমিতের কাছে এরকম একটি ছেলের অনেক ট্রিটমেন্ট আমিও করেছি, অনেক আমাদের আদার্স হিলাররাও করেছেন। অমিত যেহেতু রয়েছে এখানে, অমিতকে জিজ্ঞেস করব, ও একটি ছেলের সঙ্গে মানে ছেলেকে ট্রিটমেন্ট করেছিল, যে ছেলেটি এরকম ভীষণভাবেই suicide প্রোন ছিল, ওর অভিজ্ঞতা থেকে ওর মুখ থেকে শুনুন।
নমস্কার, আমি অমিত কুমার দাস, একজন রেইকি হিলার হিসাবে আজকে একটা রেইকির সম্পূর্ণ একটা অন্য দিক নিয়ে একটু বলি। সেটা হচ্ছে, রেইকিতে তো আমরা শুনি যে শারীরিক যেরকম সুস্থতা তো আনেই, তার সাথে মানসিক সুস্থতাও কিন্তু আনে। আজকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যেটাকে আমরা হু বলে এখন বহুল প্রচারিত, তাদের মাধ্যমে জানছি যে 95% ডিজিজ হচ্ছে সাইকোসোম্যাটিক, অর্থাৎ মেন্টাল ইমব্যালেন্সেস থেকে ফিজিক্যাল ইলনেস তৈরি হচ্ছে। তার মানে মেন্টাল ইমব্যালেন্সেস একটা ফ্যাক্টর হিউম্যান বিংসের পক্ষে। তো সেই জায়গায় রেইকিকে কিন্তু আমি অসাধারণ কাজ করতে দেখেছি এবং সেটার আমি প্রত্যক্ষদর্শী এবং সে তার ট্রিটমেন্ট করার সৌভাগ্য বলুন দুর্ভাগ্য বলুন সেটা আমার হয়েছে। তারই একটা দুটো একটু আপনাদের সাথে শেয়ার করি, তাতে আমার মনে হয় একটা দিক মানুষ জানতে পারবে। একটি ছেলেকে ট্রিটমেন্ট করেছিলাম, ছেলেটির বয়স হার্ডলি তখন বোধহয় 18-20-র মধ্যে বয়স, ছেলেটির পরীক্ষা দেওয়ার ছিল। তো আমাদের Jajnaseni Mitra Reiki Training Centre-এ যখন দিদির কাছে এই ট্রিটমেন্টটি আসে, তো দিদি আমাকে বলে যে ট্রিটমেন্টটি করার জন্য। তো আমি যখন যাই দেখলাম ছেলেটি মানসিকভাবে বিধ্বস্ত এবং সে অলরেডি 2-3 বার সুইসাইডাল টেন্ডেন্সি অর্থাৎ suicide ট্রাই করেছে। তার পারিবারিক কিছু সমস্যা এবং তার সাথে অসম্ভব স্ট্রেস, টেনশনের জন্য সে এটা করেছে, যার ফলে তাকে কিভাবে পরীক্ষা দেবে এটা তার বিশেষ করে মার খুব চিন্তা। তো আমি ট্রিটমেন্টটাকে শুরু করি। আমার হাতে খুব বেশি সময় তখন ছিল না, কারণ তার মাস দেড়েকের মধ্যেই তার পরীক্ষা, এই অবস্থায় তাকে আমি ট্রিটমেন্টটাকে শুরু করি। ট্রিটমেন্টটা চলতে শুরু করে। আপনাদেরকে এর মাধ্যমে বলি যে ট্র্যাডিশনাল রেইকিতে কিন্তু এরকম ক্রনিক প্রবলেমে 21 ডেজ ট্রিটমেন্ট করাটা বাধ্যতামূলক। তো আমাকে 21 ডেজ ট্রিটমেন্টটা প্রাথমিক তো করতেই হতো। তো ট্রিটমেন্টটাকে আমি করা শুরু করলাম। ট্রিটমেন্টটা যখন দিন 4-5 তখনও আমি সেরকম কোনো এফেক্ট দেখতে পাচ্ছি না। ও মেশিনের মতো আসে, ট্রিটমেন্টটাকে নেয়, চলে যায়। আমিও আস্তে আস্তে ট্রিটমেন্টটাকে যেরকম যা যা করা উচিত, মেন্টাল প্রবলেমে যা করা উচিত সেগুলোকে চালু রাখতে থাকি। দিন দশেক পর থেকে আমি দেখলাম ওর কিন্তু একটা পরিবর্তন আসছে, ও আমার সাথে একটা ইন্টারাক্ট করার চেষ্টা করছে এবং ওর যে প্রবলেমটা যেটা সেইটাকে কিন্তু আমার সাথে শেয়ার করা শুরু করছে। এইভাবে আরও ট্রিটমেন্টটাকে এগোতে শুরু করে। যখন 21 ডেজ যখন আমি ট্রিটমেন্টটাকে প্রাথমিক যে পার্টটা সেটা যখন আমি কমপ্লিট করছি, তখন আমি বলতে পারি খুব ট্রুলি 40 to 45% সুস্থ। এবং ওর মা বলল যে আপনি কিন্তু পরীক্ষাটা অবধি বা পরীক্ষা চলাকালীন অবধিও ট্রিটমেন্টটাকে করুন, আমার কিন্তু দরকার অ্যাটলিস্ট ওর পরীক্ষাটা দেওয়াটা। তো ট্রিটমেন্টটাকে চলতে থাকে, ট্রিটমেন্টটা ক্রমশ এগোতে থাকে, ওর আস্তে আস্তে পড়াতে মন বসা বা উন্নতিটা শুরু হয়। এবং এখানে আপনাদেরকে বলি যে রেইকি ট্রিটমেন্টে শুধু যে আমি গেলাম একটা মেশিনের মতো একটা পেশেন্টকে, বিশেষ করে এইরকম ধরনের পেশেন্ট যে অলরেডি suicidal attempt নিয়েছে, সেই রকম পেশেন্টকে ট্রিটমেন্ট করাটাই সম্পূর্ণ ওয়ার্ক নয়, তার কাউন্সিলিংয়েরও একটা প্রয়োজন হয়ে পড়ে। তো আমি যখন দেখলাম যে ও আমার সাথে আস্তে আস্তে কমফোর্টেবল হচ্ছে, তো আমি ওকে কিন্তু ধীরে ধীরে কাউন্সিলিংয়ের জায়গাটাকেও শুরু করি। যদিও ওর কাউন্সিলিং চলছিল, তা সত্ত্বেও কাউন্সিলিং শুরু করি। এবং সেটা ওর পড়াশোনার টাইম অনুযায়ী আমার ট্রিটমেন্টটাকে আমি যেতাম ওর বাড়িতে অ্যারাউন্ড 8টা 8:30। আমি ওনার ছেলেটির নাম বলবো না, হয়তো এখন সে সুপ্রতিষ্ঠিত।
যখন আমি ট্রিটমেন্টটাকে করলাম, করার পরে ওকে একদিন বললাম চল একটু ঘুরে আসি। ওর মা আমার দিকে তাকালো, আমি বললাম আপনি নিশ্চিন্তে থাকুন, আমি আপনার ছেলেকে আপনার বাড়িতে পৌঁছে দিয়েই যাবো। তো বেরোলাম 9টা 9:15 অবধি, মোটামুটি 1.25 ঘন্টার 1.5 ঘন্টার ট্রিটমেন্টটাকে করে ওকে নিয়ে বেরোলাম। 9:30টার গড়িয়াহাট, রাস্তাঘাট ফাঁকা, দোকানপাট বন্ধ। আমি আর ও কিন্তু ঘুরতে বেরোলাম সিঙ্গি পার্কের সামনে দিয়ে গিয়ে, ক্যাম্পারির সামনে দিয়ে, আপনারা সবাই জানেন ক্যাম্পারি একটা বিখ্যাত দোকান, ক্যাম্পারির সামনে দিয়ে গিয়ে ঘুরে নন্দী স্ট্রিট হয়ে আবার বেশ কিছুক্ষণ ঘুরে প্রায় মিনিট 15-20 ঘুরে ওকে বাড়িতে ব্যাক করলাম। এতে ওর একটা কনফিডেন্স জন্মালো যে ও কিন্তু রিলাই করতে পারে আমাকে এবং আমি যে ট্রিটমেন্টটা করছি রেইকিকে। এর সাথে সাথে আমি বলবো ওর মারও কনফিডেন্স জন্মালো যে হ্যাঁ আমি আমার ছেলেকে ছাড়ছি অলরেডি, কারণ ওর মার সেটা খুব ন্যায়সঙ্গতভাবেই মনে হচ্ছিল, কারণ এর আগে দুবারও বাড়ি থেকে বেরিয়ে গেছে, একবার ওকে খিদিরপুরের জায়গা থেকে আমি মানে পাওয়া গেছিল, আর একবার পাওয়া গেছিল যে ফোর্ট উইলিয়ামের যে রাস্তাটা দিয়ে ট্রাম যায় এমনি সময় খুব নির্জন, সেইখানে প্রায় রাত্রির 12টা 12:30টার সময় তাকে ফাইন্ড আউট করে দেওয়া গেছিল। তো যার ফলে ওর মা একটু খুব চিন্তায় ছিল। তো এইভাবে আমি ওকে যখন 1.5 মাসের ট্রিটমেন্টটা করি, তখন আমার কাজ ছিল হচ্ছে ওকে ওই 1.5 ঘন্টা বা 1.25 ঘন্টা ট্রিটমেন্টটাকে করা, আরও আধ ঘন্টা একটা ইভিনিং ওয়াক করে ওকে বাড়ি পৌঁছে দেওয়া। এইভাবে ওকে যখন আমি পরীক্ষাটা দিল, পরীক্ষাটা যখন কমপ্লিট হলো, ওর মা খুবই আপ্লুত যে অমিতদা আপনি কিন্তু এটাকে ট্রিটমেন্টটাকে করাতে আমার কিন্তু খুব উপকার হলো, ওর কিন্তু উপকার হলো। তো আমি একটা জায়গা আপনাদেরকে এটার সাথেও বলতে চাই যে ডেফিনেটলি আমার দ্বারা হলো তো বটে, তো কিন্তু ক্রেডিটটা আমার না। আজকে অনেক সময় অনেক জায়গাতে দেখি যে রেইকিতে বলছে আমি সারিয়ে দিয়েছি, তো এটা দয়া করে বলবেন না। রেইকিতে রেইকি সারিয়েছি, all credit goes to Reiki. এটাও যখন আমি রেইকি শিখেছিলাম তো দিদি আমাকে বলেছিল, যখন আমার প্রথম পেশেন্ট ট্রিটমেন্ট করি সেখানেও দিদি বলেছিল যে all credit and discredit goes to Reiki, এটা একমাত্র বলার ক্ষমতা রাখে যাজ্ঞসেনী মিত্র। তো সেই জায়গাটাতে আমি ওনাকেও বলেছিলাম যে হ্যাঁ আমি করেছি, তার জন্য আপনি আমাকে যথার্থ পারিশ্রমিক বা ফিস দিয়েছেন, বাকিটা রেইকির আমার এতটুকুই প্রাপ্য। তো এই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করলাম এই কারণে যে একে কিন্তু ট্রিটমেন্টটাকে করে আমি হয়তো অর্থ উপার্জন নিশ্চয়ই করেছি, তার সাথে মেন্টালি আমি কিন্তু খুব স্যাটিসফাইড হয়েছিলাম। আজকে এই পর্যন্ত, আবার একদিন অন্য কোনো ট্রিটমেন্ট, অন্য কোনো রোগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব আমার অভিজ্ঞতার ঝুলি থেকে।
শুনলেন তো, আমার ইনস্টিটিউশন থেকে যে সমস্ত হিলাররা দায়িত্ব নিয়ে ট্রিটমেন্ট করতে যান এরকম 50-60 জন হিলার রয়েছেন যারা তাদের জীবিকা নির্বাহ করছে তাদের ট্রিটমেন্টের মাধ্যমে, রেকি ট্রিটমেন্টের মাধ্যমে। যদি কেউ মনে করেন সেকেন্ড একটা অন্য কোনো প্রফেশন করবেন, তার জন্য কিন্তু একটা প্রফেশন রেখে সাইডে একটা দিনে একটা কি দুটো পেশেন্ট ট্রিটমেন্ট করবেন যদি মনে করেন, তারাও কিন্তু এই প্রফেশনে আসতে পারেন। আমার ইনস্টিটিউশন থেকে যারা হিলিং এ যায় তারা শুধুমাত্র হিলিং করে একদম মেকানিক্যালি গেল, তারা রোবটের মতন হিলিং করলো এবং চলে আসলো তা নয়, তারা বন্ধুর মতো পেশেন্টের সাথে মিশে তার মনের গভীরের কোথায় ক্ষত সেই জায়গাটাকে হিল করার চেষ্টা করে, দরকারে এক্সট্রা সময় দিয়ে তার সঙ্গে সময় কাটিয়ে তাকে তার থেকে বিশ্বাসযোগ্যতা অর্জন করে তার রেকি যাতে সে ভালো মতো নিতে পারে সেই জায়গাটাতেও পৌঁছয়। কাজেই যদি যারা চাইছেন রেকি হিলার প্রোভাইড করবেন নিজের পরিবারের কারোর জন্য, যে কোনো শারীরিক বা মানসিক সমস্যার জন্য অবশ্যই রেকি হিলারের দ্বারস্থ হতে পারেন। তার জন্য নিশ্চয়ই করে আমার সাথেই সরাসরি কথা বলবেন 8777417260 নম্বরে। আমার কাছে কেউ রেকি শিখেছে, কাজেই সে আমার রেকি হিলার বলে আপনি তাকে অ্যাপয়েন্ট করে ফেললেন, এটা কিন্তু প্রসেস নয় আমার ইনস্টিটিউশনের। সরাসরি আমার সাথে যোগাযোগ করুন, আমি প্রোভাইড করব আপনার পেশেন্টের জন্য কোন হিলার সুইটেবল, তাকে আপনাকে ট্রিটমেন্টের জন্য তার আপনার বাড়িতে পাঠানো হবে। অবশ্যই সঙ্গে থাকুন। নমস্কার, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে।